হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ভাইরাল একটা কালেকশন, একদম ক্লাসিক নেট যেটা হয় আর কি, 3.5 হাত বহরে, অনেক গর্জিয়াস নেটটা দেখেন, দেখলে বুঝতে পারবেন একদম চায়না।
এত গর্জিয়াস কালেকশন দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, অল ওভার।
3.5 হাত বহরে দেখেন, এটার ভিতরে আবার পাল করা আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটার ভিতরে পাল করা আছে।
পাল করা আছে এবং কাজ করা আছে, সবগুলোতেই কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, এগুলো একদম অফার মূল্যে থাকবে।
অফার রেটে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো একদম বড় বেশি, একদম ফুললি ফুল 3.5 হাত বহর। এগুলো বোরকার উপরে কোটি, গাউন, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন, কামিজ সবকিছু তৈরি হবে।
ফুল 3.5 হাত বহর, যার যেটা লাগবে সবকিছু তৈরি করতে পারবেন। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। সবগুলোর দাম কি সেম থাকবে?
অনেক কালেকশন আছে, এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত। হ্যাঁ, সবগুলোর দাম সেম থাকতেছে এই ভিডিও আমার যা সব সেম।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর, এই যে নেভি ব্লু colour, অনেক মার্জিত কালার।
কম দামে সেরা মানের collection, navy blue কালার। এত এত কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো একদম বাম্পার একটা অফার থাকবে মাত্র 200 টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিওতে ভাইয়া, এই ভিডিও থেকে যেটাই নিবে সবই থাকবে মাত্র
হ্যাঁ, এই ভিডিও আমার যা থাকতেছে সব 200 টাকা গজ। এই দেখেন, আমি এটার সঙ্গে একটু ফলস ধরে দেখাই, ফলস দিলে কাপড়ের লুকটা দেখেন একদম সম্পূর্ণ চেঞ্জ।
200 টাকা পার গজ। 200 টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দেখেন ফলসটা দিয়ে দেখেন কত সুন্দর হয়।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার,
এগুলো 3.5 গজ নিলে বোরকার উপর লং কোটি হবে। অনেকে আপনার বোরকার উপর লং কোটি খোঁজেন, ওই ধরনের কাপড় পান না, এই কারণে এই কাপড়টা নিতে পারেন।
সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
আর শাড়ি নিলে 6 গজ নিলে শাড়ি। দেখেন এটার সঙ্গে একটু ফলস ধরে দেখায়, ফলস ধরলে কাপড়ের সৌন্দর্যটাই আলাদা একদম।
6 গজের শাড়ি, একদম নতুন কালেকশন কিন্তু এগুলো, এবং ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। এগুলো দিয়ে আপনারা যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
ডেলিভারি চার্জ 150 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এই দেখেন কত সুন্দর, ফলসটা দিলে একদম সম্পূর্ণ আলাদা, একদম চেঞ্জ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
মাত্র 200 টাকা গজ, একদম ধামাকা একটা অফার থাকছে, সেই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
450 টাকা গজের কাপড়, একদম ক্লাসিক ভিআইপি নেট যেটা হয় চায়না, একদম অফার মূল্যে দিয়ে দিলাম মাত্র 200।
চায়না, অনেক সুন্দর দেখেন, মাত্র 200। যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলোতে আপনি সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন, এগুলোতে সবকিছুই হয়,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কেউ মিস করবেন না, মিস করলে ভুল করবেন। আর ফলসটার দাম থাকতেছে মাত্র 80 টাকা গজ, একদম জাপানি সিলটা, এই যেরকম গ্লেজিটা দিয়ে দিব, মাত্র 80 টাকা গজ ফলসের দামটা।
সবগুলোই কিন্তু আলাদা ডিজাইন। 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক ডিজাইন আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
কাপড়ের ভিতরে পাল করা আছে এদিকে, এই জন্য আরো বেশি সুন্দর, বেশি চলে এই কাপড়টা।
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এটা ম্যাজেন্ডা কালার, রানী গোলাপ।
এবং এর পাশাপাশি আপনারা কিন্তু আরও বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে ভাইয়াদের এখানে, সেগুলোও কিন্তু নিতে পারেন এখান থেকে।
এই যে কালারটা দেখেন, লাল কালার, এটা দেখেন আরো কত সুন্দর। আমি একটু গায়ে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন কাপড়গুলো কত সুন্দর লাগে। শাড়ির জন্য বানালে তো আরো বলার মতো নয়, একদম আনকমন হবে শাড়ির জন্য, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস দেখেন, আনকমন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে, 4 গজ 5 গজ এরকম করে আছে, কাপড়ের অল্প, বেশি নাই, কেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কালেকশনগুলো, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
একদম সেম টু সেম একদম ওই কালেকশনটাই পাবেন,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। আমি হ্যাঁ শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
একদম সেরা মানের কালেকশন, ভিআইপি কালেকশন। যারা মিশরির ভিডিওর জন্য অপেক্ষা করেন তারা তো মিস করবেনই না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কি জন্য মিশরি মানে একদম ধামাকা অফার, সুবর্ণ সুযোগ সবার জন্যই, ব্যবসায়িকের জন্য তারা বলার মতো না, একদম অফার উপর অফার থাকতেছে।
সুবর্ণ সুযোগ, যার যেটা লাগবে। দেখেন, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।